হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to my another vlog. সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো আজকে রান্না করে নিয়েছি যা যা দেখতে পেয়েছেন। তো চলুন শুরু করা যাক। তো সকালবেলা বাজার নিয়ে এসেছে, এখানে মুরগি নিয়ে এসেছে অনেকগুলো। তো সেগুলো আমি একটু ধুয়ে সুন্দর করে প্যাকেট করে রেখে দেবো ফ্রিজে, এ কারণে বের করে নিলাম। এখন ধুয়ে নিচ্ছি। আজকে এই মোরগের মাংসটা রান্না করব আর বাকিগুলো রেখে দিব। এই তো ধুয়ে প্যাকেট করে নিয়েছি। আর ব্রয়লার যে মুরগিটা এসেছে ওইটা আমি কেটে আলাদা আলাদা সাইজ করে রেখে দিয়েছি, মানে চিকেন ফ্রাইয়ের জন্য আলাদা সাইজ, তারপরে আমি কিছু ব্রেস্টের পিস আলাদা করে রেখেছি, ওগুলো হচ্ছে নুডলসের মধ্যে দিব এ কারণে। তো মাছের বাজার এরপরে ধুয়ে নিচ্ছি, এ কারণে বের করে নিলাম, এরপরে ধুয়ে রেখেছি। আর আজকে রান্নার জন্য মাছের ডিম আর কিছু মাছ নিয়েছি, এগুলো ধুয়ে নিব এখন। তো রান্না শুরু করে দিচ্ছি। প্রথমে মোরগের মাংসটা রান্না করব। কড়াইতে তেল গরম করার পর গরম মশলাগুলো ভেজে নিয়েছিলাম। এখন পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে ভেজে নিচ্ছি। আর যত মশলা আছে সেগুলো এক জায়গায় করে আমি একটু পানি দিয়ে গুলে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিলাম। মশলাগুলো ভালোভাবে কষিয়ে নেওয়ার পরে এখন মাংসগুলো দিয়ে দিচ্ছি আমি। এরপরে ভালো মতো কষিয়ে নেব। আসলে মোরগটা অনেক বড় ছিল, প্রায় 3.5 কেজি ওজনের, এই কারণে অনেক বেশি শক্ত। এটা আমি প্রচুর কষিয়েছি, তারপরে অনেক বেশি ঝোলের পানি দিয়ে জাল করে নিয়েছি, এরপরেও অনেক শক্ত ছিল। তো প্রথমে এক দফায় হচ্ছে কষিয়ে নিয়ে ঝোল দিয়ে দিয়েছি। এরপরে সেটা কমে আসলে এখন আলু দিয়ে দিব কিছু আলু দিয়ে, এরপরে আবার ঝোলের পানি দিব। দিয়ে এখন ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে ঢাকনা দিয়ে আটকে দিলাম। এখন রান্না হয়ে গিয়েছে, চুলাটা বন্ধ করে দিব। এই তো রান্না ডান। এরপরে আমি ঢ্যাঁড়স ভাজি করে নিব। তেলে পেঁয়াজ মরিচ ভেজে হলুদ আর লবণ দিয়ে দিলাম। এখন কুটে রাখা ঢ্যাঁড়সগুলো দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। এ তো একদম নরম কচি সবজি, তাড়াতাড়ি হয়ে গিয়েছে। এটা ঢ্যাঁড়স ভাজা হয়ে গিয়েছে, বাটিতে বেড়ে নিয়েছি। এরপরে মিষ্টি কুমড়া ছিল, ওটা ভাজি করে নিচ্ছি। মিষ্টি কুমড়া আমার ছেলে অনেক বেশি পছন্দ করে মিষ্টি কুমড়া ভাজিটা, এখানে মাঝে মাঝে করা লাগে। তো এই তো মিষ্টি কুমড়া ভাজিটাও ডান, এখন বাটিতে বেড়ে নিলাম। আর আজকে রান্নার জন্য যে মাছগুলো রেখেছিলাম সেগুলো ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। তো এই যে টাকি মাছ ঝোল করব, আর কিছু হচ্ছে কাতল মাছ ঝোল করব, আর মাছের ডিম। তো প্রথমে টাকি মাছটা ঝোল করে নিচ্ছি, বড় সাইজের ছিল এ কারণে আমি ছোট ছোট করে নিয়েছি। প্রথমে মশলাগুলো আগে কষিয়ে নিয়েছিলাম, এরপরে মাছ দিয়ে ঝোলের পানিটা দিয়ে নেড়েচেড়ে এখন ঢাকনা দিয়ে দিব।
আর এদিক দিয়ে এখন আমি কাতল মাছটা রান্না করব, এ কারণে মশলাগুলো ভালোভাবে কষিয়ে নিয়ে মাছটা না ভেজে আজকে রান্না করছি। আজকের ফ্রেশ টাটকা মাছ, এ কারণে মনে হলো যে একটু না ভেজেই রান্না করি, ঝোল করে নিই, এ কারণে হচ্ছে আমি ঝোল করে নিচ্ছি। তো এটা ফুটে উঠেছে, প্রায় হয়েই গিয়েছে। তো নেড়ে চেড়ে দিচ্ছি, আস্তে আলতোভাবে দিচ্ছি যাতে ভেঙে না যায়। তো এটা হয়ে গিয়েছে। এখন মাছের ডিমটা ভেজে নিব। তো তেলে পেঁয়াজ মরিচ দিয়ে এরপরে ভেজে নিলাম। এখন হচ্ছে বাটা মশলা দিয়ে দিব। বাটা মশলা দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে একটু পানি দিয়ে দিব। তারপরে গুঁড়া মশলাগুলো দিয়ে দিব একে একে, হলুদ, ধনিয়া গুঁড়া, তারপরে মরিচের গুঁড়া, লবণ সব কিছু দিয়ে তারপরে মিশিয়ে নিয়ে এখন ডিমটা দিয়ে দিব। ডিমটা আস্তই দিয়েছি কারণ এটা এমনিতেই ঝুরো ঝুরো হয়ে যাবে। তো একটু পানি দিচ্ছি কারণ সিদ্ধ হয়ে যাবে আর মশলাগুলোও ঢুকে যাবে এই কারণে। তো আমি ব্রয়লারের পিস যেগুলো চিকেন ফ্রাইয়ের জন্য আলাদা করে রেখেছিলাম সেখান থেকে কিছু তুলে রেখেছি। এটা হচ্ছে ম্যারিনেট করে ফ্রিজে রেখে দিলে বাচ্চাদের টিফিনে আর কি যখন তখন ভেজে দেওয়া যাবে বা এমনি বিকালে নাস্তা হিসেবে দেওয়া যাবে। এ কারণে চিকেন ফ্রাইয়ের যতগুলো মশলা দেওয়া লাগে সবগুলো দিয়ে মাখিয়ে নিয়েছি। আর এখন মাছের ডিমটা একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এই যে সবগুলো একদম ঝুরো ঝুরো হয়ে যাচ্ছে। এখন ভালোভাবে একটু নেড়ে চেড়ে ভাজা ভাজা করে নিব। তো প্রায় ডান, এই তো বন্ধ করে দিলাম চুলা। আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো প্লিজ সবাই কমেন্ট করে জানাবেন। আজকে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।